পহেলগাঁও সন্ত্রাসের পর সবাই মিলে স্পেশাল সেশনের কথা বলেছিলেন সেটা তো আপনারা করলেন না আমাদের দল পাঁচটি কোয়েশ্চেন আপনাদের কাছে করা হয়েছিল একটা কোয়েশ্চেনেরও কোনো উত্তর আসেনি কিন্তু সন্ত্রাস বিরোধী দিবস আজ পর্যন্ত একটাও পালন করেছেন পুলামা হলো পয়েলগাঁও হলো মুম্বাই ব্লাস্ট হয়েছিল আগে পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল পার্লামেন্ট অ্যাটাকও আপনাদের টাইমেই হয়েছিল করেননি তো তো রাজনীতি করুন আমার কোনো আপত্তি নেই কিন্তু রাজনীতি করার নাম করে মিথ্যে কথা বলবেন না ইটস এ গার্বেজ অব লাইজ আমি জানি না এ দেশটাকে চালাচ্ছে মানুষের জীবন সংকটে প্রতিদিন প্লেনে উঠছে নামিয়ে দিচ্ছে উঠছে নামিয়ে দিচ্ছে কত মানুষ মারা গেছে আট পর্যন্ত কেউ জানে না এমনকি বেচারা ডাক্তার হবে বলে জুনিয়র ডাক্তাররা যারা হস্টেলে ছিলেন তাদের প্রাণ পর্যন্ত চলে গিয়েছে আরও কত মানুষ ওখানে নানা কাজে আসতেন কাছাকাছি ছিলেন তার পুরো সংখ্যাটা কেউ আমরা জানতে পারিনি দেখুন একটা ইনসিডেন্ট হতে পারে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে আমি সেটাকে ডিফার করছি না কিন্তু যদি পূর্ব কোনো পরিপ্রেক্ষিত এবং অ্যাক্সিডেন্ট হয় সেটাকে নিয়ে আমাদের ভাবা উচিত যে অ্যাক্সিডেন্ট আমদাবাদ লন্ডনের বিমানে হয়েছে তদন্ত করাচ্ছেন কাদের দিয়ে আমলাদের দিয়ে আমি তো যতদূর জানি আমি যখন রেল মিনিস্টার ছিলাম রেল অ্যাক্সিডেন্ট হলে আমাদের একটা রেলওয়ে সেফটি রিভিউ কমিটি থাকতো তারা তদন্ত করত প্লেনেও নিশ্চয়ই এরকম একটা সিভিল এভিয়েশনও নিশ্চয়ই একটা আছে আজ পর্যন্ত একটা এফআইআর হয়নি তার মানে কি মানুষের জীবনে কোনো দাম নেই একবারও ভেবেছেন শুধু রাজনীতির স্বার্থে রাজনীতি রাহুল গান্ধীর সাথে আপনি লড়ে যান কারণ আপনি গভর্নমেন্ট ও অপোজিশন লিডার তাকে আপনি পছন্দ করতেও পারেন না করতেও পারেন কিন্তু আমরা রাহুল গান্ধী ছাড়াও আমরাও অনেক পলিটিক্যাল পার্টি আছি এখন নতুন নতুন অনেক পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে তাদেরও প্রায় পঁচিশ তিরিশ বছর হতে চলল এটা মনে রাখবেন সবাই কিন্তু এমার্জেন্সির সাক্ষী ছিল না তাদের মতামত কখনো নেবার চেষ্টা করেছিলেন কাজেই এবং সেদিন একটা মিনিস্ট্রি অফ কালচার একটা ফিল্ম তৈরি করেছে যেমন নানারকম ফিল্ম তৈরি করে টাকা দিয়ে কয়েকটা লোক টাকা খেয়ে টোটাল ফেক ফিল্ম ভেক ফিল্ম এবং টোটাল ইতিহাসকে ডিস্ট্রটেড করে দেওয়া হয় সিলেবাস পাঠিয়ে দিয়েছেন পাল্টে দিয়েছেন দেশের ইতিহাস পাল্টে দিয়েছেন কত নাম ছিল পাল্টে দিয়েছেন शुद्ध निजे प्रचार और निजे नामे प्रचार डू थिंक दैट हर हिंदुस्तानी आपको सपोर्ट करते हैं आप तो जोर से चुनाव कमीशन को देके चुनाव में सिंगल मेजोरिटी नहीं मिलने का बाद भी आप चुनाव कमीशन चुनाव आयोग एक बात कहते है दो दिन बाद फिर कोई वोट का संख्या बढ़ जाता है इसको तारीखा तो हम लोगों को पता है आज भी चंदीमा ने एक लेटर भेजा साढ़े पांच बजे प्रेस करके आपको बताएंगे क्या किया है लोगों ने